করা হলো ঘরে আনার জন্য। ইউসুফ আলাইহিস সালাম এক আল্লাহর ইবাদত করে, বিবি জুলেখা মূর্তির পূজা করে। রাতের আধারে ইউসুফ আলাইহিস সালামকে দেখতে গেলেন জুলেখা। দেখেন যে জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে তাকিয়ে বলতেছে, আল্লাহ, আমি এমন একটা বিপদের ভিতরে আছি, এই সময়ে যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এই রকম বিপদের ভিতরে তুমি আমাকে ছেড়ে দিও না, তুমি আমাকে শক্ত করে ধরে রাখো, আমাকে রহম করো। এই জিনিসগুলি তাকিয়ে তাকিয়ে জুলেখা দেখতেছিল। পিছন দিক থেকে জুলেখার দাসী এসে বলতেছিল, হে আমার রানী, আপনি দেখছেন আমি বারবার বলতেছিলাম এই ইউসুফ আমাদের দেবতাদের পূজা করে না, ও কার খোদার জানি পূজা করে। এখনই তোকে জবাব দেওয়ার মোক্ষম সময়, সকালটা হলে ওকে ধরে নিয়ে শাস্তি দিয়ে জেলখানায় ভরে দেন। জুলেখা বললেন, দেখ ও কার পূজা করে কি করে ওটা আমার দেখার বিষয় না, আমার লাগবে ওকে, ওকে আমার চাই। দাসীকে বললেন, তোর দায়িত্ব হলো আমার কামরার ভিতরে ওকে নিয়ে আসা। বিশাল ঘটনা, আমি সেদিকে যাব না। নাফসুল আম্মারা বিবি জুলেখার সিনার ভিতরে বসবাস করতেছে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল কামরার ভিতরে, জেনায় লিপ্ত করতে চাইলো, করতে পারলো না, সেখান থেকে বের হয়ে গেল। ধরা খাইল আজিজে মিশরের কাছে। বিশাল ঘটনা। আজিজে মিশর দেখার পরে এখন কি বলবে? স্ত্রীকে দোষারোপ করবে না একজন দাসীকে দোষারোপ করবে? অবশ্যই স্ত্রীর পক্ষ নেবে স্বামী, কথা ঠিক কিনা? ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন কুবুলিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। 6 মাসের শিশু বললেন, তোমরা একজনকে দোষারোপ করো না, আমি বলে দিচ্ছি শোনো, ইউসুফের জামার সামনের দ্বার যদি চিরা থাকে তাহলে ইউসুফ আলাইহিস সালাম দোষী, আর ইউসুফের কুর্তার পিছনের সাইড যদি চিরা থাকে তাহলে জুলেখা দোষী। বাদশা নিজে ঘুরে দেখে ইউসুফ আলাইহিস সালামের পিছনের কুর্তার একেবারে ফেলে গিয়েছে, ধরে যে জুলেখা টান দিয়েছে, টানের চোখে একেবারে চামড়া কুর্তা জামা ছিঁড়ে ফেলেছে। এখন কি করবে? তারপরেও নাফসুল আম্মারা সিনার ভিতরে যাররা পরিমাণ অনুতপ্ত হয় নাই, নিজেকে একটু নমনীয়তা করে নাই। তারপরেও স্বামীকে বলতেছে, তুমি ওকে এই মুহূর্তে জেলখানায় ভরে দিবা। কোথায় ভরে দিবা? এই মুহূর্তে জেলখানায় ভরে দাও। এত বড় একটা অপবাদ হয়ে গেল নিজের খায়েশাত পূরণ করার জন্য প্রধানমন্ত্রীর স্ত্রী হয়ে একটা দাসীর সাথে করতে গিয়ে ধরা পড়লো, জেলখানায় গেল। তারপরও তো ভালো হওয়া উচিত ছিল, কথা ঠিক কিনা?
আম্মারা সিনার ভিতরে থাকার কারণে জেলখানায় গিয়ে ইউসুফের জেলখানায় গিয়ে জুলেখা জেলারকে বলতেছে, ওর এখনো সময় আছে, আমার সাথে অপকর্মে লিপ্ত হইতে কন, যদি রাজি না হয়, যতক্ষণ পর্যন্ত রাজি হইবে না, ততক্ষণ পর্যন্ত ওকে হাত উপরের দিকে ঝুলাইয়া ওকে দোররা মারতেই থাকবেন। কি করতে থাকবেন? দোররা মারতেই থাকবেন। জেলার তাই করল, দোররার উপরে দোররার আঘাত ইউসুফ আলাইহিস সালামের পিঠকে খেজুর পাতার মতো চিলি চিলি করে দিয়েছে। একজন দিচ্ছে ইমানের পরীক্ষা, আর একজন নিচ্ছে খায়েশাতের জন্য। নফসুল্লাহ আম্মারা জুলেখার তখন ভালো হয়েছে যখন সব শেষ হয়ে গিয়েছে, জুলেখার রাজত্ব শেষ হয়ে গেছে, জুলেখার স্বামী মরে গিয়েছে, জুলেখার একুলকুল সব শেষ হয়ে গিয়েছে। মিশরের নাম করা সাম্রাজ্য রানী ছিল জুলেখা। মানুষের কানে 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 জুলেখার বদনাম হয়ে ধ্বংস হয়ে গেছে। তখন জুলেখা আল্লাহকে পাইছে, ভালো হয়ে গেছে। মুসলমান বিধায় আল্লাহকে পেয়েছে, কালিমা পড়েছে, আল্লাহ তাকে কালিমা পড়ার সুযোগ করে দিয়েছে। আমাদের ভিতরে এমনও মানুষ আছে, কালিমাটা যে মুখ থেকে পড়বে এটাও তাদের ইচ্ছা করে না, কথা ঠিক কিনা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনায় লিপ্ত থাকে। মানুষগুলি যখন মরে যায় তখন নিজের নসিবে আর কালিমা হয় নাই। আত্মীয় স্বজন এসে 10 জন 15 জন দিয়ে খতম পড়াইয়ে তারপর দাফন করে, তাতে লাভ কি? নিজের জীবনটা এমন ভাবে কাটাইছে, মৃত্যুর পরে যখন মানুষ সুরত দেখতে যায়, দেখলেই দেখা যায় যে শয়তান ছিল, কথা ঠিক কিনা? দাড়ি নাই, মোছ নাই, গোঁফ নাই, কিছু নাই, চুলগুলো এলোমেলো কাটান, ইহুদি নাসারাদের মতো সারাটা জীবন ছিল হারামের পথে। হঠাৎ করে মরে রইছে, মানুষগুলি দেখে, সুরতটা যেই দেখে সেই দেখে, কারো কাছে কিছু বলে না, মনের ভিতরে চাপ দেয়, আরে ওরে তো দেখলে চিনি, জীবনে সারাটা জীবন ভালো কোনো কাজ করে নাই, কথা ঠিক কিনা? এই লাম্মারা নফস থেকে নিজেকে বাঁচান। কার সিনার ভিতরে নফস আছে? এই নফসকে এখনই বাদ দিয়ে দিন, তওবা করুন এই নফস থেকে। এই নফস জেনায় লিপ্ত হয়, পুরুষকে মহিলাকে উভয়কে জেনায় লিপ্ত করে। দ্বিতীয় নাম্বার নফস হলো নফসুল লাওয়ামা। কি নফস? লাওয়ামা নফসের গুণ হলো, বৈশিষ্ট্য হলো, গুনাহ এটাইও করে, কিন্তু এর ভিতরে একটু ই থাকে, অনুভূতি আসে। গুনাহ করার পরে আফসোস করে, আহারে এই গুনাহটা কেন করলাম? কি করে? আফসোস করে, এই গুনাহটা কেন করলাম, কিন্তু গুনাহ ছাড়ে না।
আফসোস করতেই থাকে, কিন্তু গুনাহ ছাড়ে না, গুনাহ করতেই থাকে। এই নফসের নাম হলো লাওয়ামা। হারামও খায়, চিন্তাও করে, মানুষের ক্ষতি করে, আবার চিন্তাও করে, নামাজও পড়ে না, আবার চিন্তাও করে, আরে নামাজটা বাদ দিয়ে দিলাম। এই নফসের নাম হলো নফসুল লাওয়ামা। এই নফসটাকেও নিজেকে পরিবর্তন করতেই হইবে। তৃতীয় নাম্বার নফসের নাম হলো নফসুল মুতমাইন্না। আল্লাহু আকবার। আমি সংক্ষেপে যাচ্ছি। এই নফসুল মুতমাইন্না নফস আল্লাহ আমাদের সবাইকে দিয়ে দেন, বলেন আমিন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যত বুঝাই মন তো বোঝে না, পাগল মনকে কথা শুনাই, কথা শোনে না। আমার পাগল মন তো ডানা মেলেছে, আমার পাগল মন তো উড়াল দিয়েছে, যাবে মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৃতীয় নম্বর নফস, নফসের নাম কি? নফসুল মুতমাইন্না। সূরাতুল ফজর, এই সূরাটার ভিতরে নফসের বৈশিষ্ট্য এবং গুণ আসছে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন নফসকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। আল্লাহু আকবার। এ প্রশান্ত হৃদয়, শান্ত নফস, শান্ত রূহ, শোনো, তুমি শোনো। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ। হে হৃদয়, তুমি তোমার রবের দিকে চলে আসো। আল্লাহু আকবার। তোমার রবের দিকে চলে আসো। রবের দিকে চলে আসা মানে কি? মরে যাওয়া? আল্লাহ কি মরতে কইছে? ফাঁসি দুনিয়াতে মানুষ আছে যখন বিপদে পড়ে ফাঁসি দেয়, ছেলে মেয়ে একজন আরেকজনারে চায়, পায় নাই দেখে এক রশির দুই মাথায় দুইজন ঝোলে। এইটাকে আল্লাহর কাছে যাওয়া বলে না। বিষ খাওয়া আল্লাহর কাছে যাওয়া বলে না, বরঞ্চ আল্লাহ থেকে আরো দূরে। আল্লাহ বলতেছে, ইরজিই, চলে আয়, ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। তো রবের দিকে চলে আয়, যেই দিকে আসলে তুই তো রবকে পাবি। আল্লাহু আকবার। কোন দিকে আসলে রবকে পাবো? এই, ওখানে কি হয়েছে? কি ব্যাপার? এটা গানের মঞ্চ নাকি? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের রাস্তা এবং জাহান্নামের রাস্তা সাহাবাদেরকে এত সুন্দর করে বলে দিলেন। বিশ্বনবী নিজের আঙ্গুল মোবারক দিয়ে মাটির ভিতরে একটি